বন্ধুরা, চৈত্র সেল চলছে চারিদিকে, আর তার সঙ্গে সেই রকমই একটা সেলের মতো খবর পাপ্পু অটোমোবাইলসে আজকের এসে হাজির হলাম। প্রচুর প্রচুর কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক একদম ঢালাও সাজানো রয়েছে, প্রচুর মানুষ এসে কিন্তু দেখছেন। অতএব দেরি না করে চট জলদি প্রাইসিংটা আপনাদেরকে জানাই, আর কেনাকাটার জন্য চলে আসুন কুলপি শাখা পাপ্পু অটোমোবাইলসের ব্রাঞ্চে, যার ভিডিও আপনারা আগেও দেখেছেন।
পাপ্পু অটোমোবাইল সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য একটা বেস্ট ডিল দেয়।
যেমন এম আর জেটার থেকে এনটর্ক, সুজুকি, অ্যাক্সেস, ম্যাস্ট্রো, ফ্যাসিনো, সব রকম কোম্পানির গাড়ি সব রকম কম থেকে পাপ্পু অটোমোবাইলে পেয়ে যাবেন, একদম চিপ রেটে পেয়ে যাবেন। R T R one sixty two B রয়েছে, single disc single channel A B S, দু হাজার একুশের লাস্টের গাড়ি, মাত্র ছেষট্টি হাজার টাকায়।
খুবই কম দামে এখানে গাড়িগুলি রয়েছে, খুব ওয়েল অ্যান্ড গুড কন্ডিশান এবং খুব কাছাকাছি ইয়ারের গাড়ি রয়েছে।
বিএস সিক্সের গাড়ি দু হাজার একুশের গাড়ি আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এমটি ফিফটিন মাত্র ছ মাসের গাড়ি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এখানে একদম দেখতে পাচ্ছি সত্তর থেকে শুরু করে সাতচল্লিশ প্রায় অনেকগুলো আছে, বাষট্টি হাজার আছে, আটত্রিশ হাজার আছে, তারপরে এদিকে পঁয়তাল্লিশ হাজার আছে, আঠাশ হাজার টাকারও স্কুটি রয়েছে।
দু হাজার কুড়ির শেষের গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকা। সুজুকি জিক্সার এসএফ ভাইজারওয়ালা গাড়ি বিএস সিক্সের গাড়ি রয়েছে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে বিএস সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের শেষের গাড়ি আছে বাষট্টি হাজার টাকা। সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের শেষের গাড়ি আছে ছেচল্লিশ হাজার টাকা। গ্ল্যামার বিএস সিক্সের দু হাজার একুশের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর একটা সাইন এসপি দু হাজার উনিশের গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সুজুকি অ্যাক্সেস রয়েছে দু হাজার আঠারোর গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো রয়েছে দু হাজার আঠারো শেষের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা। যে প্রত্যেকটা গাড়ি যে যে গাড়ি নিক, প্রত্যেক যে যতদূর থেকে আসুক না কেন বাড়ি যাওয়া পর্যন্ত তেল দেওয়া হবে, একটা সেফটির জন্য হেলমেট দেওয়া হবে। দুশো আসুক পাঁচশো কিলোমিটার যে যতদূর থেকে আছে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে ফুল ট্যাঙ্কি লাগে ফুল ট্যাঙ্কি দিয়ে দেবো।
থেকে আসে তার জন্য একদম তাই। নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার বেশ কয়েকটা দিন পর চলে আসলাম পাপ্পু অটোমোবাইলসে খবর দিতে। চৈত্রের সেল চলছে, আর সামনেই বাংলা নববর্ষ, অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ পার্বণ, বছর শুরু হতে চলেছে। আর সেই সময় সবার তো ভাড়ার সব সময় ভর্তি থাকে না, তাই নতুন বাইক যারা নিতে পারছেন না তাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকই নতুনের মতো সাজিয়ে তুলে আর অনেকটা চিপ রেটে আপনাদের হাতে তুলে দেবে পাপ্পু অটোমোবাইলস। এই অ্যাড্রেসটা আপনাদের সবারই জানা, তাও একবার ভিডিও শুরুতে বলে দিচ্ছি। একদম Kakdwip থেকে যদি আপনারা আসেন কুলপি, আর যদি কলকাতার দিক থেকে আসেন কুলপি স্টপেজ পড়ার একটু আগে, অর্থাৎ কুলপির মেন স্টপেজ থেকে একদম লাগোয়া তেল পাম্পের ঠিক পাশেই রয়েছে এই পাপ্পু অটোমোবাইলস। যে কাউকে জানতে চাইলে আপনাদেরকে বলে দেবে। কথা না বাড়িয়ে চট জলদি কি কি ভ্যারাইটিস রয়েছে এই মুহূর্তে আর কত লো প্রাইসে রয়েছে বাইক, সেইটা আপনাদেরকে দেখিয়ে দেবো চট জলদি।
প্রায় বেশ কয়েকটা দিন একদম দুর্গাপুজোর পরে আসলাম, মানে দুর্গাপুজোর একটা অফার ছিল, স্পেশাল কিছু গাড়ি ছিল, আর একদম পয়লা বৈশাখ সামনে, আর চৈত্র সেল চলছে সব জায়গায়। তো এখন এই তোমার সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজারে পাপ্পু অটোমোবাইলসে কি তথ্য রয়েছে যেটা আমাদের দর্শকদেরকে দিতে পারবো?
তোমরা অনেক দিন পরে এলে, হ্যাঁ, আমাদের চৈত্রের এখন সেল চলছে, হ্যাঁ, সামনে পয়লা বৈশাখ আছে।
একদমই তাই।
হ্যাঁ, আমাদের এই পুরনো গাড়ি সব থেকে আগে যা গাড়ি ছিল সব বেরিয়ে গেছে, আবার নতুন করে কালেকশান এসছে সব।
আচ্ছা
আর আমাদের এখন সব কম বাজেটের গাড়ি আছে, আমাদের এখানে ফিনান্স হচ্ছে না, হ্যাঁ, ওই জন্য সব লো বাজেটের গাড়ি আছে, আমাদের হাই সিসি গাড়ি এখন নেই। হ্যাঁ, আমাদের এখানে যদি কেউ এক্সচেঞ্জ করে, নতুন শোরুম আমাদের আছে, তাহলে এখানের থেকে আরও দামটা বেশি পাবে। হুম,
আচ্ছা, মানে যেটা মার্কেটে বিক্রি করলে যে দামটা সবাই পায়, তোমার এখানে বিক্রি করলে একটা বেস্ট প্রাইস পেতে পারে যারা বাইক বিক্রি করছে এই মুহূর্তে।
হ্যাঁ, তার থেকে আমরা, হ্যাঁ হ্যাঁ, যারা বাইক বিক্রি করছে,
ঠিক আছে, তাহলে এই কথাটা শুনলেন যে এই মুহূর্তে যারা বাইক বিক্রি করে বা এক্সচেঞ্জ করে নতুন বাইক নিতে চাইছেন, তারা যদি পাপ্পু অটোমোবাইলসে বাইকটা সেল করেন তাহলে একটা বেটার ডিল আপনি পেতে পারেন অন্য সব জায়গা থেকে।
পাপ্পু অটোমোবাইল সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য একটা বেস্ট ডিল দেয়।
বন্ধুরা, চৈত্র সেল চলছে চারিদিকে, আর তার সঙ্গে সেই রকমই একটা সেলের মতো খবর পাপ্পু অটোমোবাইলসে আজকের এসে হাজির হলাম। প্রচুর প্রচুর কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক একদম ঢালাও সাজানো রয়েছে, প্রচুর মানুষ এসে কিন্তু দেখছেন। অতএব দেরি না করে চট জলদি প্রাইসিংটা আপনাদেরকে জানাই, আর কেনাকাটার জন্য চলে আসুন কুলপি শাখা পাপ্পু অটোমোবাইলসের ব্রাঞ্চে, যার ভিডিও আপনারা আগেও দেখেছেন। ছ মাসের একটা গাড়ি, সেটাও নাকি প্রায় হাফ দামের কাছাকাছি দিচ্ছে। তো এই গাড়িটার বয়স কত আছে?
মাত্র ছ মাস বয়স।
হ্যাঁ, তো কত দামে পাচ্ছে সবাই?
নতুন পাওয়া যায় দু লাখ আঠেরো, সেখানে পাপ্পু অটোমোবাইল যেটা একটা বেস্ট কালেকশন অফার যেটা চৈত্র সেলের জন্য নিয়ে চলে এসেছে, মাত্র ছ মাসের গাড়ি রয়েছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে, একদম নিউ কন্ডিশন রয়েছে।
গাড়ির কন্ডিশন?
এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে চার থেকে পাঁচখানা অ্যাপাচি RTR, এবং শুধু RTR না, অনেক রকম কালেকশানই রয়েছে। শুধু বয়স দেখলে গাড়ি দেখলে হয় না, তার কন্ডিশনও দেখে গাড়ির দাম হয়। মানে আমাদের ছেষট্টি হাজার থেকে রয়েছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত RTR রয়েছে, আরও গাড়ি রয়েছে আরও কমে দামে রয়েছে, কিন্তু এখন মনে RTR মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যেও রয়েছে।
তো প্রত্যেকবারের মতো বাইক তো দেখছি, তার সঙ্গে স্কুটি যেটার চাহিদা থাকে, অর্থাৎ স্কুটার যেটা চাহিদা থাকে প্রত্যেকটা মানুষের, মানে অফিসের কাছ থেকে শুরু করে বা যারা যা কাজকর্ম করেন সেক্ষেত্রে অনেকেরই পছন্দ স্কুটি।
একদম অবশ্যই স্কুটি সব রকম রয়েছে,
তো স্কুটির কি কি কালেকশন রয়েছে আর কি প্রাইসিং রয়েছে একটু?
স্কুটি আমাদের কাছে অনেক রকম কালেকশান রয়েছে, অনেক রকম অফারের সাথেও পেয়ে যাবেন। যেমন এম আর জেটার থেকে এনটর্ক, সুজুকি, অ্যাক্সেস, ম্যাস্ট্রো, ফ্যাসিনো, সব রকম কোম্পানির গাড়ি, সব রকম কম থেকে বেশি দাম পর্যন্ত কম দিনের গাড়িও পেয়ে যাবেন, মাত্র ছ মাস গাড়িও পাপ্পু অটোমোবাইলে পেয়ে যাবেন, একদম চিপ রেটে পেয়ে যাবেন।
পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে Kakdwip dot com সমস্ত দর্শকদেরকে কিছু জানাতে চান, সেটা আমরা শুনে নেব।
আগে যে Kakdwip dot com থেকে যারা চ্যানেল থেকে এসেছিলেন, অনেক গাড়ি ছিল, অনেকে এরকম বেরিয়ে গেছিলো, তার জন্য আবার নিয়ে চলে এসেছি। অনেকে এসেছিলো স্কুটির জন্য, তার আর বাইকের জন্য এসেছিলো, সব রকম রয়েছে, তার জন্য আরও চিপ রেটেও দিয়ে দেওয়া হয়েছে। আরও শোরুমে আসুন, যা দাম বলা হয়েছে তার থেকে আরও কম করে নেবো। এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, double disc single channel A B S, দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এটা রয়েছে এফজেডএস ভার্সন থ্রি, দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, double disc single channel A B S, মাত্র ষাট হাজার টাকা।
তারপরে
এটা এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, double double disc single channel A B S, দু হাজার উনিশের শেষে কুড়ি দিকের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এমটি ফিফটিন মাত্র ছ মাসের গাড়ি, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। R T R one sixty two V রয়েছে, single disc single channel A B S, দু হাজার একুশের লাস্টের গাড়ি, মাত্র ছেষট্টি হাজার টাকা। R T R one sixty two V রয়েছে, এটাও double disc single disc single channel A B S, B S সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো R T R one sixty double ডিসের গাড়ি রয়েছে, বিএস ফোরের গাড়ি, দু হাজার ষোলো শেষের গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা। তো R T R one sixty রয়েছে, ডবল ডিসের গাড়ি, দু হাজার চোদ্দো শেষে পনেরো দিকের গাড়ি রয়েছে, মাত্র আঠাশ হাজার টাকা। Avenger one sixty street model রয়েছে, single disc double channel A B S রয়েছে, দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা। সুজুকি জিক্সার এস এফ ভয়েসরওয়ালা গাড়ি, বিএস সিক্সের গাড়ি রয়েছে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
গতবারে এতগুলো স্কুটি আপনাদেরকে দেখাতে পারিনি বা প্রাইজিংয়েও কমে ছিল না। এখানে একদম দেখতে পাচ্ছি সত্তর থেকে শুরু করে সাতচল্লিশ প্রায় অনেকগুলো আছে, বাষট্টি হাজার আছে, আটত্রিশ হাজার আছে, তারপরে এদিকে পঁয়তাল্লিশ হাজার আছে, আঠাশ হাজার টাকারও স্কুটি রয়েছে। এইগুলো কিন্তু আপনাদের যারা প্রচুর হার্ডওয়ার্ক করেন পঁচিশ হাজার টাকারও স্কুটি রয়েছে। তো খুব তাড়াতাড়ি আসতে হবে, নাহলে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। অনেকে ভিডিও দেখার পরে অনেকদিন দেরি করলেন এবং আমরাও যে ভিডিও নিচ্ছি সেটাও হয়তো দু একটা দিন পরে আমরা আপলোড করলাম, এর মধ্যে কিন্তু বিক্রি হয়ে যেতে পারে। অতএব বলবো দেরি না করে চটজলদি এসে পাপ্পু অটোমোবাইলস একদম কুলপি শাখায় এসে আপনারা চটজলদি যারা সেকেন্ড হ্যান্ড বাইক খোঁজ করছিলেন তাদেরকে বলবো এটা একটা সত্যিই ভালো প্রতিষ্ঠান, এসে চটজলদি কেনাকাটাটা সেরে ফেলুন।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, বিএস সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের শেষের গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা। সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের শেষের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার টাকা। গ্ল্যামার এক্সটেক্স মডেল রয়েছে, যেটা এলইডি ভার্সন হেডলাইট পেয়ে যাবেন, দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা। গ্ল্যামার বিএস সিক্সের দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। Honda S P one twenty five দু হাজার একুশের গাড়ি ষাট হাজার টাকা। হন্ডা সাইন এসপি বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার উনিশের শেষের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা। আর একটা হন্ডা সাইন এসপি দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, সাতচল্লিশ হাজার টাকা। আর একটা সাইন এসপি দু হাজার উনিশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সাইন এসপি রয়েছে দু হাজার আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা। আর একটা সাইন এসপি রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকা। একটা সিবি শাইন রয়েছে দু হাজার আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা। যেটা ইয়ামা রে যেটা যেটা টপ মডেল রয়েছে, মাত্র ছ মাস বয়স গাড়িটা, মাত্র সত্তর হাজার টাকা। ইয়ামা যেটা স্ট্রিট র্যালি মডেল দু হাজার একুশের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা। ইয়ামা রে যেটা রয়েছে দু হাজার একুশের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা। আর একটা ইয়ামা রে যেটা একুশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা। টিভিএস এনটর্ক রয়েছে দু হাজার বাইশের শেষের গাড়ি বাষট্টি হাজার টাকা। টিভিএস এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি আছে বিএস ফোরের গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা। Suzuki Access one twenty five দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে মাত্র বাহান্ন হাজার টাকা।
Grazia one twenty five milky হোয়াইটের সাথে ফুল গার্ড কমপ্লিট রয়েছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা। ম্যাস্ট্রো রয়েছে দু হাজার বাইশের বিএস সিক্সের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা রয়েছে ম্যাস্ট্রো দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা। সুজুকি অ্যাক্সেস রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা।
দু হাজার একুশের পালসার রয়েছে, এটা ছেচল্লিশ হাজার। তারপরে রয়েছে বাষট্টি হাজার, এটা দু হাজার একুশের গাড়ি। এপাশে রয়েছে স্প্লেন্ডার, এটা দু হাজার একুশের গাড়ি ছেচল্লিশ হাজার। এখানে রয়েছে দু হাজার তেইশের গাড়ি, এটা কি রয়েছে গ্লামার, এটা রয়েছে সাতান্ন হাজার টাকা। এখানে বিয়াল্লিশ হাজার টাকারও গ্লামার রয়েছে, ষাট হাজার টাকার এটা কি রয়েছে সাইন এসপি। তারপরে এখানে রয়েছে এটাও সাইন এসপি রয়েছে, এটা সাতচল্লিশ হাজার টাকা, এটাও সাতচল্লিশ হাজার টাকা। এখানে আরও একটা এসপি রয়েছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা দু হাজার উনিশের গাড়ি। দু হাজার আঠেরো রয়েছে, এটা আটত্রিশ হাজার টাকা। দু হাজার সতেরো রয়েছে, এটা আটত্রিশ হাজার টাকা। এখানে আর একটা দু হাজার সতেরো শেষের দিকের গাড়ি রয়েছে আটত্রিশ হাজার টাকা। যেটা বলছিল আমাদেরকে দেখাতে দেখাতে যে প্রত্যেকটা গাড়ি শুধুমাত্র বয়স হিসাবে কিন্তু গাড়ির দামটা নির্ণয় হয় না, কত কিলোমিটার চলেছে সেটা একটা ডিপেন্ডেন্ট, আর তার সঙ্গে গাড়ির কন্ডিশান কেমন রয়েছে। যেহেতু এনারা বহুদিন ধরে গাড়ির বিজনেস করছেন এবং আপনাদেরকে সঠিক মূল্যে সঠিক গাড়িটা পৌঁছে দেওয়া ওনাদের দায়িত্ব। এর আগেও আমরা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিও থেকে রেসপন্স পেয়ে অনেকে এসেছিলেন এখানে বাইক কিনতে, তো তারপরে তাদের ফিডব্যাক যথেষ্ট ভালো। তো সেই কারণে আবারও ভিডিও করতে চলে আসা। খুবই কম দামে এখানে গাড়িগুলি রয়েছে, খুব ওয়েল অ্যান্ড গুড কন্ডিশান এবং খুব কাছাকাছি ইয়ারের গাড়ি রয়েছে, কারণ এত তাড়াতাড়ি আসলে দিন আপডেট হচ্ছে, সেই দিন অনুসারে সবাই পরিবর্তনের যুগে দাঁড়িয়ে কিছুটা পুরনো হয়ে গেলেই গাড়িটা ছেড়ে দিয়ে আবার নতুন গাড়ি নিচ্ছেন। ঠিক যেমন এখন আমরা ক্যামেরা কোয়ালিটির জন্য খুব ঘন ঘন মোবাইল ফোন চেঞ্জ করছি, ঠিক তেমনি একদম ইয়াং জেনারেশনের বন্ধুরা প্রায়শই বাইকটাও পরিবর্তন করে থাকেন এবং তার সঙ্গে প্রয়োজনীয় মানুষ কাজের জন্য অনেকে স্কুটি খোঁজেন, সেই স্কুটিরও সম্ভার রয়েছে, সেগুলো একটু দেখাই। গাড়ি কেনার সাথে সাথে কি কি পাবেন, মানে আমাদের দর্শকরা প্রত্যেকেই যে যাই কিনুক না কেন প্রত্যেকে একটা আশা করেন যে যে যাই কিনি তার সঙ্গে একটা কিছু অফার থাক, হ্যাঁ গিফট কিছু থাক, তো সেটা কি পাবে?
একদম অবশ্যই একটা অফারে একটা গিফট, একটা গিফট থাকছে থাকছে যে প্রত্যেকটা গাড়ি যে যে গাড়ি নিক, প্রত্যেক যে যত দূর থেকে আসুক না কেন বাড়ি যাওয়া পর্যন্ত তেল দেওয়া হবে, একটা সেফটির জন্য হেলমেট দেওয়া হবে।
আচ্ছা, সেটা তেলটা কতটা,
যে যত দূর থেকে আসবে, যত দূর থেকে আসবে বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো।
মানে এখান থেকে যদি কেউ দুশো কিলোমিটার দূর থেকে আসে তার জন্য
দুশো আসুক পাঁচশো কিলোমিটার, যে যত দূর থেকে আসে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে ফুল ট্যাঙ্কি লাগে ফুল ট্যাঙ্কি দিয়ে দেবো।
একদম তাই। আচ্ছা, তোমাদের থেকে একবার একটু অ্যাড্রেসটা,
অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার Kakdwip ঠিক মাঝামাঝি রয়েছে। যদি কেউ Kakdwip, পাত্র, বকখালি, নামখানা এই সাইড দিয়ে আসতে চান, কাকদ্বীপ Kakdwip তে বাস ধরবেন, মাত্র কুড়িতে পঁচিশ মিনিট সময় লাগবে, কুলপি বাস স্ট্যান্ডে নামে। একটু ডায়মন্ডের দিকে একটু হেঁটে হেঁটে আসার পর ভারত পেট্রোলিয়াম আর ইন্ডিয়ান পেট্রোলিয়াম ঠিক মাঝখানে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল। আর যে কলকাতা কলকাতা বাইরের সাইড থেকে আসতে চান তা লক্ষ্মী শিয়ালদাতে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। বাস স্ট্যান্ড থেকে ওই একটু ডান দিকে হেঁটে আসবেন, মেন রোডের পাশেই আমাদের শোরুম রয়েছে। বা গুগল ম্যাপে সার্চ করুন পাপ্পূ অটোমোবাইল, আমাদের অ্যাড্রেস লোকেশান দিয়ে দেবে।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
Nine zero eight three seven nine double six seven zero.
আচ্ছা, আরেকবার ওপেনিং আর ক্লোজ টাইমটা।
ওপেনিং হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত শোরুম খোলা থাকে, সাতটার পর বন্ধ হয়ে যায়। হন্ডা এক্সব্লেড রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি তিপ্পান্ন হাজার টাকা। হন্ডা হর্নেট দু হাজার আঠেরো শেষের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। এফজেডএস ভার্সন টু রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা। প্যাশন প্রো রয়েছে দু হাজার ষোলোর গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা। প্যাশন এক্স প্রো রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি তেত্রিশ হাজার টাকা। হিরো গ্ল্যামার রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা। আর হিরো গ্ল্যামার রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্লাস দু হাজার কুড়ি শেষের গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা। টিভিএস স্টার সিটি প্লাস দু হাজার কুড়ি শেষের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা। টিভিএস স্পোর্টস দু হাজার বাইশের গাড়ি আছে তেতাল্লিশ হাজার টাকা। T V S C T hundred ten X রয়েছে দু হাজার বাইশের গাড়ি আটত্রিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশনের সাথে রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা। বাজাজ ভি ফিফটিন রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি ছাব্বিশ হাজার টাকা। বাজাজ ভি টুয়েলভ রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি পঁচিশ হাজার টাকা। হন্ডা নেভি রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি বাইশ হাজার টাকা। সিবি শাইন রয়েছে চোদ্দোর গাড়ি ছাব্বিশ হাজার টাকা। ডিসকভার রয়েছে সতেরো গাড়ি পঁচিশ হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে দু হাজার তেরোর গাড়ি আছে কুড়ি হাজার টাকা। পালসার ওয়ান ফিফটি রয়েছে মাত্র সতেরো হাজার টাকা।
তো আজকের পাপ্পু অটোমোবাইলসের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই আশা করি দামটামগুলো মন দিয়ে শুনে নিয়েছেন। অতএব আর দেরি না করে চটজলদি চলে আসুন পাপ্পু অটোমোবাইলসে। কেনাকাটার জন্য স্ক্রলিংয়ে নাম্বার রয়েছে এবং তার সঙ্গে ডেসক্রিপশানে নাম্বার রয়েছে। আর অতি অবশ্যই আপনাদের চেনা ঠিকানা, যারা নতুন ভিডিওটা দেখছেন সমস্ত ডিটেলস ভালো করে জেনে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন। অতি অবশ্যই আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন, বা আপনার যদি কোনো নিজস্ব পছন্দ থাকে সেটাও ওনাদের জানাবেন। ওনাদের কালেকশান থাকলে আপনাকে অতি অবশ্যই দেখাবে কিংবা আনিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের ভিডিও কেমন লাগছে সেটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন এবং আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।